ধর্মীয় রীতি অনুযায়ী মুসলমান ও খ্রিস্টান সম্প্রদায়ের কেউ মারা গেলে মাটির নিচে হয় শেষ ঠিকানা। তবে এখানে ব্যতিক্রম হলো এ দুই সম্প্রদায়ের মানুষদের সমাধিস্থল একেবারে পাশাপাশি। আলাদা সীমানা প্রাচীরে বিভাজন করা কবরস্থান ও সমাধিক্ষেত্রে চিরঘুমে শান্তিতে শুয়ে আছে দুই সম্প্রদায়ের কয়েকশো মানুষ। Brahmanbaria য় এমনিতে সাম্প্রদায়িক সম্প্রীতির বেশ কিছু উদাহরণ রয়েছে। শ্মশানের পাশে কবরস্থান, মাদ্রাসা লাগোয়া মন্দির। তবে মুসলমান ও খ্রিস্টানদের পাশাপাশি চিরঘুমের ঠিকানা জেলায় একটি, যেটি Brahmanbaria পৌর এলাকার দক্ষিণ মোড়াইলে অবস্থিত।
দক্ষিণ মোরাইলে মুসলমানদের কবরস্থান এবং খ্রিস্টানদের যে সমাধি ক্ষেত্র, এটা প্রায় হাজার বছরের Brahmanbaria র ঐতিহ্য। আমিও ছোটবেলা থেকে এটা দেখে আসছি, কিন্তু এখন পর্যন্ত দুইটা পাশাপাশি দুই ধর্মের দুইটা কবরস্থান নিয়ে কোনো ধরনের সমস্যা হয়নি। আমরা মনে করি এটাই Brahmanbaria র সম্প্রীতির সৌন্দর্য।
কবরস্থান ও সমাধিক্ষেত্রটি ঠিক কবে প্রতিষ্ঠিত হয়েছে সেটির স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। কবরস্থানের সামনে থাকা একটি লেখায় দেখা যায়, উনিশশো আটাত্তর সালে এর সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছিল। সে অনুযায়ী কবরস্থান ও সমাধিক্ষেত্র শত বছরের পুরনো বলে অনেকে দাবি করেন।
প্রচার প্রচারণায় Brahmanbaria কে নেতিবাচক হিসেবে তুলে ধরা হয়েছে, কিন্তু Brahmanbaria প্রকৃতপক্ষে একটি সম্প্রীতির শহর। মুসলমান এবং খ্রিস্টানদের পাশাপাশি কবরস্থান, এই কবরস্থানকে এবং খ্রিস্টানদের সমাধিকে দেখলেই বোঝা যাবে Brahmanbaria যে সম্প্রীতির শহর।
খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরাও জানান, কবরস্থান ও সমাধিক্ষেত্রটি প্রায় একশো বছরের পুরনো। এ নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়নি। এটি সম্প্রীতির উদাহরণও হতে পারে। Brahmanbaria থেকে বিশ্বজিৎ পালবাবুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।